বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে দুপুর একটা তিরিশ। আমি বেরিয়ে পড়েছি এক জায়গায় যাব বলে। তো কোথায় যাব ওখানে গিয়েই আপনাদের দেখাবো। তো তার আগে বলে রাখি, আমার পাড়ার এক দাদা বলেছে যে আমার মেয়েকে নিয়ে গেস্ট হাউসে যেতে। তো গেস্ট হাউসটার নাম শুনেছি বা বাইরে থেকে দেখেছি, কিন্তু ভিতরে কখনো ঢুকিনি। তার জন্য অনেককে জিজ্ঞাসা করে করে ছাদে চলে এসেছি। তো এখানে এসে দেখি সকলের সাজা প্রায় কমপ্লিট। তো তার আগে বলে ফেলি মেন ঘটনাটা, এখানে ক্লাবের পক্ষ থেকে মহিষাসুর মর্দিনী সাজানো হবে, তার জন্য আমার মেয়েকে নিয়ে এসেছি। তো এসে ঝটপট করে ওকে সাজিয়ে দিয়েছি এবং সবাইকে খুব সুন্দর দেখতে লাগছে এক কথায়। আর যেহেতু মিডিয়ার মানুষজন আসবে, তার জন্য ওদের একটু ভালোভাবেই লুকটা দিতে হয়েছে। তো আমি যে সবাইকে সাজিয়েছি তা কিন্তু নয়, ওদের ওখান থেকে লোক দিয়েছিল সাজানোর জন্য। তো যাই হোক, এই হচ্ছে তাদের ব্যাকগ্রাউন্ডটা। আর সবাইকে খুব সুন্দরও লাগছে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। সত্যি বলতে কি, এর আগে আমি এই অনুষ্ঠানে কোনো দিন দেখিনি, তার জন্য আমার খুব ভালো লাগছে। তাছাড়া দুর্গা পুজোতে যেমন পাঁচ দিন ধরে পুজো হয় মাকে, তো সেইভাবে পাঁচবারই পুজো করা হয়েছে এবং পুজোতে যা যা উপকরণ সামগ্রী লাগে সবটাই এখানে দেখানো হয়েছে। তারপরে অষ্টমীতে যেমন পুষ্পাঞ্জলি থেকে আরম্ভ করে নবমীতে কুমারী পূজা, দশমীতে মিষ্টি মুখ, তারপরে সিঁদুর খেলা, সবটাই কিন্তু এর মাধ্যমে দেখানো হয়েছে। তো তার আগে বলে রাখি, মাকে এখানে বিভিন্ন রূপে পূজা করা হয়েছে। কখনো সীতা, কখনো শকুন্তলা, কখনো আরজিকরের অভয়া, এই রূপে বিভিন্ন রূপেই পুজো করা হয়েছে। তো আরও অন্যান্য লুক আছে যেগুলো আমি বুঝিয়ে বলতে পারবো না বলে এই ভিডিওতে আমি দেখাইনি। সত্যি খুব দেখার মতো অনুষ্ঠান। আর এখানে বেশি লোককেও মানে ডাকেনি বা বলেনি, কারণ এখানে ভিড়ভাট্টা হবে তার জন্য হয়তো। তো আমরা যারা যারা এখানে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে তাদের বাড়ি থেকেই লোকজন এসছে, বাইরে কেউ আসেনি। আর মিডিয়ার মানুষ তো আছেই। তো শুনেছি নাকি জেলার মধ্যেই এই অনুষ্ঠানটা হচ্ছে। তো জেলার মধ্যে বলতে প্রত্যেক জেলায় ক্লাবের পক্ষ থেকে, তো এদের মধ্যে থেকে সিলেক্ট হবে যে কারা ফার্স্ট হয়েছে, তাদের নাকি আনন্দবাজার পত্রিকায় ছবি দেখাবে। তো যাই হোক, সেটা পরের কথা। তো পুজোতে যেমন হিন্দু মুসলিম একত্রিত হওয়া, সেলফি তোলা, সবটাই কিন্তু এর মাধ্যমে দেখানো হয়েছে। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার এই ভিডিও দেখে আপনারা কমেন্ট করবেন।